আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জামাইকে বস করার মতো, এছাড়াও কলিজা, জান, মন, প্রাণ ঠান্ডা করার মতো অনেক মজাদার একটা পুডিং নিয়ে চলে আসলাম। এই পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজার। আজকে আমি আপনাদেরকে ডাব ও দুধের একটা সুন্দর পুডিং বানিয়ে দেখাবো। তো চলুন দেরি না করে প্রসেসটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি ডাবের পুডিংটা বানিয়ে নেব। এই জন্য এইখানে 2 কাপ ডাবের পানি দিয়ে 2 টেবিল চামচ চিনি ও 1 চা চামচ আগার আগার পাউডার দিয়ে সব কিছুকে ঠান্ডা অবস্থায় নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে চুলাটি অন করে দিলাম। আর এই তো খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন আমি 5 থেকে 6 মিনিট জাল করার পরে চুলাটি বন্ধ করে দেব। আর এই তো এইখানে আমি 1 পাউন্ড কেকের মোল্ড নিয়েছি। এইখানে গরম অবস্থাতেই ডাবের পানিগুলো ঢেলে দেব। এখন আমি গ্রেট করা ডাবের শাঁসগুলো দিয়ে দেব ডাবের পানির মধ্যে। এইটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, তাছাড়া দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এরপরে 30 মিনিট থেকে 1 ঘন্টা রেখে দেব ডাবের পুডিংটা, তাহলেই জমে যাবে। আর এই তো ডাবের পুডিংটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন দুধের পুডিং বানানোর জন্য আমাদের লাগবে দুধ। আর এইখানে আমি 4 কাপ দুধ নিয়েছি, মানে প্রায় 1 কেজির মতো দুধ নিয়েছি। ডাবের পানি যতটুকু নিব তার চাইতে ডাবল নিব দুধ। এরপরে আগার আগার দিব 2 চা চামচ। 2 কাপ দুধ হোক কিংবা পানি, এর জন্য 1 চা চামচ আগার আগার দিতে হয়। আমি যেহেতু এখানে 4 কাপ দুধ দিয়েছি, এই জন্য 2 চা চামচ আগার আগার দিয়েছি। এরপর গরম মশলা দিয়ে সব কিছুকে নাড়াচাড়া করে গুঁড়া দুধ দিয়ে দেব। এইখানে আমি 4 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি, মানে প্রতি কাপের জন্য 1 টেবিল চামচ করে গুঁড়া দুধ দিতে হবে। এরপর সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একেবারে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। আমি কিন্তু এখনও চুলাটি অন করিনি, সব কিছু মিশানোর পর এখন চুলাটি অন করে দেব। একটা জিনিস খেয়াল রাখতে হবে, দুধ জাল করার সময় সব সময় দুধটা নাড়তে থাকতেই হবে, একবারের জন্যেও নাড়া বন্ধ করা যাবে না। আর এই তো 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে আমি বলক উঠিয়ে নেব। এরপর চুলাটি বন্ধ করে দেব। এরপরে দুধের মধ্যে যেই গরম মশলাগুলো দিয়েছিলাম সেইগুলো খুন্তির সাহায্যে উঠিয়ে ফেলে দেব। এখন আমি 1 পাউন্ড কেকের মোল্ড নিয়েছি। এই মোল্ডের মধ্যে গরম অবস্থাতেই সব দুধগুলো ঢেলে দেব মোল্ডের মধ্যে। এরপরে ছোট ছোট করে কেটে রাখা ডাবের পুডিংগুলো দুধের বাটির মধ্যে একটা একটা করে দিয়ে দেব। এই তো সব ডাবের পুডিংগুলো আমার দুধের বাটির মধ্যে দেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন এখন থেকেই কি সুন্দর দেখাচ্ছে। সত্যি কথা বলতে এই পুডিংটা আমার দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো 30 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যেই পুডিংটা জমে যাবে। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে নর্মাল ফ্রিজে কিংবা ডিপ ফ্রিজে রেখে জমিয়ে নিতে পারে। আর এই তো দেখুন কি সুন্দর হয়ে আমার পুডিংটা জমে গেছে, মাশাআল্লাহ, দেখেই অনেক অনেক বেশি সুন্দর লাগছে। পুডিংটা কিন্তু একেবারে পারফেক্টভাবে জমে গিয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে পুডিংয়ের চারিপাশটা ঘুরিয়ে নেব যেন মোল্ড আউট করতে সুবিধা হয়। আর এই তো অনেক অনেক মজাদার ডাব ও দুধের পুডিং রেডি হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে। এই পুডিংটা অনেক স্মুথ ও সিল্কি একটা ভাব থাকে। আর এই তো পুডিংটা আমি কেটে নিলাম। সত্যি কথা বলতে এই পুডিংটা ঠান্ডা ঠান্ডা খেতে এতটাই মজাদার। ডাব ও দুধের পুডিংয়ের A to Z tips সহ আমি আপনাদেরকে অনেক সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি পুরো রেসিপিটাতে। তো পুরো রেসিপিটা ফলো করে অবশ্যই জামাইকে ও বাসার সবাইকে একবার হলেও বানিয়ে খাওয়াবেন, তাহলেই দেখবেন সবার কলিজা, জান, মন, প্রাণ সব কিছু ঠান্ডা হয়ে যাবে। তো আপনাদের যদি এই ডাব ও দুধের মজাদার পুডিংয়ের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।